সত্যি কথা কি জানেন, বন্ধু মহলে যে বন্ধুটা সবচেয়ে বেশি মিশুকে হয় তার পেছনেই বেশি সমালোচনা করা হয়। যে বন্ধুটার টাকার গরম দেখায় না, অহংকার দেখায় না, তাকে কেউ পাত্তা দেয় না। যে বন্ধুটা সবার সাথে হেসে কথা বলে তাকে মন থেকে কেউ আপন ভাবতে পারে না। যে বন্ধুটা সবার বিপদে পাশে থাকে, সাথে থাকে, তাকে সবাই টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নেয়। যে বন্ধুটা সার্কেলের বাইরেও মানুষের সাথে মিশতে পারে তাকে সহজে কেউ পাত্তা দেয় না। যে বন্ধুটা অনেক কিছু কনসিডার করে বন্ধুদের সময় দেয়, সেই বন্ধুটারই কেউ কেয়ার করে না। এই জন্যই সত্যিকারের বন্ধুত্ব হয় না। বন্ধুত্ব ব্যাপারটা যেন এখন সোকল্ড হয়ে গেছে। স্বার্থের জন্য বন্ধুত্ব হয়, স্বার্থ ফুরিয়ে গেলে বন্ধুত্ব ভেঙে যায়।